হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ ওই যে আমাদের সূর্য উঁকি মারছে, ঠিক আছে, দেখতে তো পেলে। আর আমি এসেছি আমার ছোট্ট বাগানটা দেখাতে। বেশি বড় ভিডিও আমি করতে চাইছি না এখন। এই যে মানে আর আমার ছেলে কি যে বানাচ্ছে, এই যে এবার একটু কাছ থেকে দেখা, এই কসমস গাছটাই কিন্তু দেখো এসে গেছে ফুল, মানে ফুলের কুড়ি এসে গেছে। তোমরা খেয়াল করে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, এটা কি কালার হবে সেটাও আমার ধারণা নেই। আর ওই যে লাল শাক
এটা বেলে দাও।
কোথায় বেঁধে দেবো, তো ঠাকুমা ওই তো বেঁধে দিয়েছে।
বলছি এটাই না।
আমি বলছি এটাই না তোর কথা মতন, আমি বলছি এটাই না। এই যে গ্যাডিউলাস আছে আর আছে লিলি। আর এখানে একটা গাছে এই দেখো ফুল ফুটেছে, এটা কিন্তু সুন্দর ডাল থেকে চারা তৈরি করা, সেখান থেকেই ফুল ফুটেছে। দাঁড়াও তো এটা একটু ঘুরিয়ে দিই, ফুলটা উল্টো দিকে হয়ে গেছে, মানে আমরা দেখতে পাই না। এই যে এই হলো ব্যাপার। আর না, আমার বুদ্ধি নেই, আমার বুদ্ধি নেই, না আমার বুদ্ধি নেই। আর এখানে মাছগুলো এই যে, না আমি বুঝি না, আমি আমি বুঝি না তো। এখানে কিন্তু করমচা গাছটা সুন্দর হচ্ছে, এটা কিন্তু সবুজ করমচা। হুম, এই যে তোমাকে তোমাকে ছাড়া কিছুই। এই যে এটা হলো চেরি গাছ। আর এখানে কিন্তু এই দেখো, এখানে আবার দুখানা ধুতরা ফুল হবে। হ্যাঁ, দুখানা ধুতরা হবে, এখানে একটা হবে, এখানে একটাও দেখতে পাচ্ছি না, বাট এখানে দুখানা ধুতরা হবে। আর চলো এবার চলো, টাটা বাই বাই।